বাংলাদেশের সবচেয়ে পুরনো রাজনৈতিক দল এবং বর্তমানে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের নেতৃত্বে বড় রকমের পরিবর্তনের ইঙ্গিত মিলেছে। একটানা চুয়াল্লিশ বছর দলটির সভাপতি থাকার পর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবার আনুষ্ঠানিকভাবে উত্তরাধিকার নির্ধারণে এগোচ্ছেন। তিনি তার পুত্র সজীব ওয়াজেদ জয় ও কন্যা সায়মা ওয়াজেদ পুতুলকে দলীয় নেতৃত্বে সামনে আনছেন বলে নিশ্চিত করেছে একাধিক সূত্র। বিবিসি বাংলার এক প্রতিবেদনে এমন দাবি করা হয়েছে। বিবিসি বলছে, ভারতের কংগ্রেস দলে রাহুল ও প্রিয়াঙ্কা গান্ধী যেভাবে একসঙ্গে নেতৃত্ব দিচ্ছেন, তেমনি আওয়ামী লীগেও জয় পুতুল জুটিকে সামনে এনে শেখ হাসিনা এক ধরনের পারিবারিক উত্তরাধিকার কাঠামো গড়তে চাইছেন। এই পরিকল্পনায় রয়েছেন শেখ রেহানার ছেলে রেদোয়ান মুজিব সিদ্দিক ববিও। বর্তমানে শেখ হাসিনা ভারতে অবস্থান করে নানা সীমাবদ্ধতার মধ্যে থেকেও দলের কার্যক্রম পরিচালনায় সক্রিয় রয়েছেন। তার সঙ্গে দিল্লিতেই আছেন মেয়ে সায়মা ওয়াজেদ, যাকে বিশ্ব স্বাস্থ্য সংস্থার দক্ষিণ পূর্ব এশিয়া অঞ্চলের পরিচালক পদ থেকে অনির্দিষ্টকালের ছুটিতে পাঠানো হয়েছে। এরপর থেকেই তিনি পুরোদমে মায়ের রাজনৈতিক কর্মকাণ্ডে যুক্ত হয়েছেন বলে নাম প্রকাশ না করার শর্তে আওয়ামী লীগের একাধিক সূত্র এই তথ্য নিশ্চিত করেছে বলে জানিয়েছে বিবিসি। অন্যদিকে যুক্তরাষ্ট্র প্রবাসী সজীব ওয়াজেদ জয়ের নেতৃত্বে একটি টিম দলীয় বক্তব্য উপস্থাপন ও আন্তর্জাতিক মিডিয়ায় আওয়ামী লীগের অবস্থান তুলে ধরার দায়িত্ব পালন করছেন। এই নেতৃত্ব রদবদলে একেবারেই কোণঠাসা হয়ে পড়েছেন দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। প্রায় দশ মাস আগে থেকে ভারতে অবস্থান করলেও তিনি এখনও হাসিনার দেখাই পাননি বলে বিবিসি নিশ্চিত করছে। দল পরিচালনায় গুরুত্ব পাচ্ছেন তিন নেতা, আসাদুজ্জামান খান কামাল, আফম বাহাউদ্দিন নাসিম এবং জাহাঙ্গীর কবির নানক। দুই হাজার চব্বিশ সালের আগস্টে ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকে আওয়ামী লীগ কার্যত তৃণমূল নেতাকর্মীদের থেকে বিচ্ছিন্ন। ভারতে অবস্থানরত দলের শীর্ষ নেতৃবৃন্দ এখন প্রবাস থেকেই দলকে পুনর্গঠনের চেষ্টা করছেন। তবে দলের হাল ধরতে দলটির নেতৃত্ব থাকছে শেখ পরিবারের হাতেই।